পুত্রগণ রাজ সিংহাসন পেয়েছে, তুমি চলে যাচ্ছ। অল্প বয়সী স্বামী মারা গিয়েছিল, অল্প বয়সে আমার স্বামী মারা গিয়েছিল, সেই সময় পাশে কেউ ছিল না, সেই সময় পাশে কেউ ছিল না। হ্যাঁ, আমার পাঁচজন বালককে নিয়ে আমি রাস্তায় জঙ্গলে ঘুরেছি। হ্যাঁ, দুর্যোধন কত না চেষ্টা করেছিল বিষ খাওয়াইয়া মারতে, জঙ্গলে কাঁটার আঘাত দিয়ে মারতে, কিন্তু মারতে পারে না। কিসের জন্য? শুধু তোমার জন্য কৃষ্ণ। সমস্ত অবস্থায় তুমি পাশে ছিলে, না ডাকতেই তুমি পাশে ছিলে। বলো, এমন তো অবস্থায় তোমায় ছেড়ে কিভাবে থাকা যায়? যে দয়াল, নিদানের বন্ধু, পরমের বন্ধু, পরম দয়াল তুমি, যে এমন তো অবস্থায় আমি সারাটা জীবন কষ্ট পেয়েছি, সুখ চাইনি, কিন্তু তুমি আমার পাশে ছিলে। রাজসভায় কেউ আমার পুত্রবধূর এক টুকরা কাপড় দিতে পারেনি লজ্জা নিবারণের জন্য। সেই দিন তুমি পাশে দাঁড়িয়েছিলে কৃষ্ণ। পাশে দাঁড়িয়ে তুমি এই রাজসভায় বস্ত্র হরণ থেকে রক্ষা করলে। হ্যাঁ, এমন তো পরম দয়ালকে ছেড়ে কিভাবে থাকা যায় কৃষ্ণ? বলো, কিভাবে থাকা যায়? আমার হৃদয়টা ফেটে যাচ্ছে, এই জন্য আমি তোমাকে ছেড়ে আমাকে থাকতে হবে। এই অনুভূতিটা আপনার হৃদয়ে নেন, প্রত্যেকটা জীবের হৃদয়ে নেন যে আমাদের জীবনের কি করণীয়। খালি গীতা পাঠে গেলে আসলে হবে না মা, জানতে হবে, বুঝতে হবে, বিষয়টা আপনাকে জানতে হবে। বলছে কুন্তি বলছে, আমাদের জন্য বলছেন যে কৃষ্ণ, প্রত্যেকটা মুহূর্তে পদক্ষেপে আমি তোমাকে পেয়েছি। বলো, এমন তো অবস্থায় তোমাকে ছেড়ে কি থাকা যায়? তোমাকে ছেড়ে কি থাকা যায়? হ্যাঁ, আমার 5 বৎসর পাঁচ বালক রাস্তায় রাস্তায় ঘুরেছিলাম, কেউ আমাকে ঠাঁই দেয়নি, একটা ঠাঁই দেয়নি, শুধু তুমি দিয়েছিলে। বিষ মাখা থেকে মুক্তি তুমি করেছিলে কৃষ্ণ। এমন তো অবস্থায় কি তোমাকে ছেড়ে থাকা যায়? হ্যাঁ? যে অবস্থায় নিদানকালে তুমি ছিলে, আজ আমার রাজসিংহাসন পেয়েছে। যদি পারো কৃষ্ণ, তোমার কাছে নিবেদন। বলে কি নিবেদন? যদি পারো এই মুহূর্তে আবার ভিখারি বানিয়ে দাও, তুমি আবার ভিখারি বানিয়ে দাও। আমি এতটুক জানতে পারলাম কৃষ্ণ, আমি এতটুক জানতে পারলাম যে আঘাতে তোমারে মিলে, যে কষ্টে তোমারে মিলে, যে আঘাতে তোমারে মিলে, যে কষ্টে তোমারে মিলে, সেই কষ্ট আমাকে দিয়ে দাও। আমি আর সইতে পারছি না কৃষ্ণ। যদি তোমার চরণে নিবেদন, যদি পারো, তুমি যদি পারো, একটাই নিবেদন তোমার চরণে, আবার আমাকে ভিখারি বানিয়ে দাও। আমি তোমার কাছে কিছু চাইনি কৃষ্ণ, আমি ভিখারি হতে চাই।
যে আঘাতে তোমারে মিলে, যে কষ্টে তোমারে মিলে, সেই কষ্ট আমি চাই, সেই কষ্ট চাই তুমি আমাকে দিয়ে দাও। আমি আর রাজ সিংহাসন চাই না। তো এই রাজ সিংহাসন থেকে আমি মুক্তি দিয়ে তুমি আমাকে ভিখারি বানিয়ে দাও। তবে বাবা তোমার চরণে নিবেদন, কোনটি স্তুতিটা শ্রবণ করো। বলছে কি, তোমার চরণে নিবেদন, বলে কি, বাবারে তুই আমাকে আর সুখের ঘরে জন্ম দিস না, সুখের ঘরে জন্ম দিস না, যত পারিস পৃথিবীর কষ্ট দিয়ে দাস, আঘাত দিস, সেই কষ্টের মাঝে থেকে যেন আমি তোর নাম নিতে পারি। বলে পিসিমা, পৃথিবীর সবাই কষ্ট সুখ চায়, এতদিন তুমি লাঞ্ছনা পেলে, কষ্ট পেলে, একদিনও চাওনি, আজকে তুমি সুখ পেয়েছো, কেন অভাব চাচ্ছ? বলে বাবারে, যে আঘাতে তোমারে মিলে সেই আঘাত আমি বারবার চাই। যে আঘাত না থাকলে কৃষ্ণ তোর কথা মনে পড়ে না। আমি বলছি কি কৃষ্ণ, যত পারিস আমাকে কষ্ট দিয়ে দাস, কষ্ট না থাকলে কখনো কৃষ্ণ মিলে না। সেই জন্য নিবেদন কৃষ্ণ তোর কাছে, আমাকে আর সুখের ঘরে তুই জন্ম দিস না, তুই আমাকে গরিবের ঘরে জন্ম দিস, যত পারিস পৃথিবীর কষ্ট দিয়ে দিস, কিন্তু আমাকে সুখের ঘরে আর জন্ম দিস না, সুখের ঘরে আর জন্ম দিস না। এটা স্তুতি। ভক্তর চাওয়া কি ভগবানের কাছে? ভক্তের চাওয়াটা কি? যে কৃষ্ণ যে আঘাতেই তোমারই মিলক, সেই আঘাত আমি তোমাকে চাই, সেই আঘাতটাই আমি বারবার চাই, সেই আঘাত চাই, যে আঘাতে তোমারে মিলে, যে কষ্টে তোমারে মিলে, সেই আঘাত আমি বারবার চাই। তস্মাৎ পরতর নাস্তি অস্তমেষ্য মে পরম গতি। একমাত্র গতির অন্তর্গত হচ্ছেন পরমেশ্বর ভগবান। আপনার আমার জীবনে অন্তিমকালে একজনই আছেন, তিনি হচ্ছেন সচ্চিদানন্দময়। তিনি একমাত্র আমার আপনার জীবনের পারের কর্তা। উনি বিনা আমার আপনার জীবনে কখনো কেউ পার করতে পারবে না। তস্মাৎ পরতর নাস্তিস্য অনন্তমম। এই অনন্তকালে নিদানকালের বন্ধু, যেদিন আমার দেহ থেকে প্রাণটা যাবে সেই দিন তোমাকে যেন আমি দর্শন করতে পারি। হ্যাঁ, আমাদের পরিণামে কি আছে আমরা জানতে পারি? পারবো জানতে? একমাত্র গোবিন্দ ছাড়া আপনার আমার জীবনে পরিণামের কেউ জানে না। সেই বলছি গোবিন্দ তোমার কাছে নিবেদন, আমার দেহটা সচল হওয়ার আগে তুমি আমাকে উদ্ধার করে নাও। তোমার কাছে নিবেদন। তারাই ভাগ্যবান যে দেহটা সচল থাকতে ভগবানের কাছে চলে যায়। তারার মতন ভাগ্যবান আর কয়জন হতে পারে? তারাই হচ্ছে ভাগ্যবান যে দেহটা সচল থাকতে ভগবানের কাছে পৌঁছে যায়। তাহলে আপনি এক বিন্দু নয়ন জল দিয়ে যান কার কাছে? যার কাছে দিলে আপনার নিদানকালে পরপারে হবে।
এক বিন্দু নয়নের জল দিয়ে যান, এক ফোঁটা নয়ন জল ফেলে যান, ওই নয়ন জলের কারণে একদিন যখন আপনি একা দাঁড়াবেন ভগবানের সামনে, ভগবান হাতটা ধরে আপনাকে ডাকবে। সেই দিন আপনাকে হাতটা ধরে ভগবান ডাকবে, আয়, ভগবত গীতার মধ্যে শ্রবণ করিয়া এক বিন্দু নয়ন জল দিয়েছিলে, নয়ন জলের কারণে একদিন আপনার ভগবান অবশ্যই কৃপা করবেন, অবশ্যই কৃপা করবেন আপনাকে, যদি আপনি ভগবানের জন্য এক ফোঁটা নয়নের জল দিয়ে যান। সেটার জন্য ভগবান আপনার কাছে বিক্রি হয়ে যান ভগবান। সেই শ্রীমদ্ভগবত গীতা।